বিতর্কের পর বিতর্ক। mostafa সরোয়ার faruki পরিচালিত ডুব চলচ্চিত্র নিয়ে বিতর্কের শেষ নেই। নতুন নতুন খবরে ভারী হতে থাকে বিতর্কের পাল্লা। এবার সে পালে দোলা দিল আরও একটি খবর। জানা গেল, ভারতের প্রভাবশালী bangla পত্রিকা আনন্দবাজারকে faruki নিজেই জানিয়েছিলেন ডুব humayun ahmed এর জীবন থেকে নেয়া। গত বছরের ৪ নভেম্বর আনন্দবাজারে humayun ahmed এর চরিত্রে ইরফান, কিন্তু এত লুকোছাপা কেন শিরোনামের একটি খবর প্রকাশ হয়। প্রতিবেদক ইন্দ্রনীল রায়ের এমন খবরে ঝড় উঠে বাংলাদেশি media য়। humayun এর স্ত্রী মেহের আফরোজ shaon এর পক্ষ থেকেও প্রতিবাদ জানানো হয়। দিনে দিনে ছবিটিকে ঘিরে বিতর্ক বেড়েই চলে। shaon এর লিখিত আবেদনে সেন্সরে অনির্দিষ্টকালের জন্য আটকে যায় ছবিটির মুক্তি। প্রশ্নের উত্তর খুঁজতে আনন্দবাজারের প্রতিবেদক ইন্দ্রনীল রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ফারুকীর ছবিটির গল্প humayun ahmed এর জীবন থেকেই নেয়া। এ বিষয়ে দ্বিধার কোনো অবকাশ নেই, কারণ আনন্দবাজারের যে প্রতিবেদনটি আমি করেছি সেটার খবর পরিচালক faruki নিজেই আমাকে জানিয়েছেন। তিনি না জানালে Bangladesh এর খবর আমি পাব কোথা থেকে? ইন্দ্রনীল রায় আরও বলেন, যদি ছবিটির গল্প humayun ahmed এর জীবন থেকে নেয়া না হতো তাহলে এই খবরটা এত গুরুত্ব পেত না আমাদের কাছে। আমি তো পাগল নই, কোনো নির্ভরযোগ্য সূত্র ছাড়া এমন একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট কেন করব? পরিচালকের কাছ থেকে নিশ্চিত হয়েই রিপোর্টটি করেছি। পাল্টা প্রশ্ন ছিল, তাহলে ফারুকীর উদ্ধৃতি দিয়ে কেন প্রতিবেদনটি প্রকাশ করেননি? জবাবে ইন্দ্রনীল রায় বলেন, faruki তখন এই বিষয়ে তার নাম সরাসরি প্রকাশ না করতে অনুরোধ জানিয়েছিলেন। তিনি আমাকে এটাও বলেন, সরাসরি তার মন্তব্য প্রকাশ করলে ছবিটা নিয়ে ঝামেলা হতে পারে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।